পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা আমরা কম বেশ সবাই জানি। মানুষ কিন্তু চেষ্টা করলে আর আল্লাহর ইচ্ছা থাকলে কিন্তু জিরো থেকে হিরো হয়। আবার ইচ্ছা শক্তি না থাকলে কিন্তু আল্লাহর প্রচেষ্টা না থাকলেও, মানুষের প্রচেষ্টা আর আল্লাহর হুকুম, তাহলে কিন্তু হিরো থেকেও জিরো হতে তেমন বেশি সময় লাগে না। তা আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার দেবরের স্বপ্নের একটা গ্রামের রাজপ্রাসাদ শেয়ার করব। আর হচ্ছে শহরে তার চারতলা ভবনের একটা বিল্ডিং আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পাশে মানে তার পাশে আমার জমিটাও আছে, যেটাতে আমি বিল্ডিং করে এখানে থাকবো, তো সেটাও শেয়ার করব। সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দুইটা বাড়িয়ে দেখতে পারবেন, অনেক বেশি সুন্দর, মন একেবারে উৎফুল্ল হয়ে যায় দুইটা বাড়ি দেখলে। তা আমি কিন্তু ব্যালকনি থেকে ভিডিওটা স্টার্ট করেছি সকালের নাস্তার পর থেকে। তারপর হচ্ছে আপনাদের সাথে ব্যালকনির গাছগুলো শেয়ার করে, আর এখন হচ্ছে বেসিন এরিয়া ক্লিন করে একটু অর্গানাইজিং করে নেব। তো হারপিক দিয়ে কিন্তু আমি সবসময় বেসিন পরিষ্কার করি, সাথে তাক। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার চ্যানেলটা আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তা আমি কিন্তু বেসিন, ওয়াশরুম সব কিছু পরিষ্কার করে কিন্তু গোসল করে নেব। তো আপনাদের সামনে হচ্ছে বেসিন পরিষ্কার করার ভিডিওটুকু শেয়ার করেছি। আর বরাবরে কিন্তু আমি বেড মানে বাথরুম পরিষ্কার করা আপনাদের সাথে কখনোই শেয়ার করি না। আর নোংরা জিনিসগুলো আমি সবসময় একটু স্কিপ করে যাই। আমার অনেক আপুরাই দেখি ভিডিওতে বাথরুম পরিষ্কার করা শেয়ার করে, আমার কাছে সেটা একটু কেমন জানি লাগে, ভালো লাগে না। তো যাই হোক, যার যেমন অভ্যাস। তা আমার হচ্ছে আমি সবসময় অপরিষ্কার নোংরা কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে একটু আনইজি ফিল করি, তার জন্য ভিডিওর মেইন পর্বে আপনাদের সাথে শেয়ার করি। তো একটা ন্যাকড়া দিয়ে আমি সব কিছু, এক কথা হচ্ছে বেসিন এরিয়ার আশপাশ যে টাইলসগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে মানি প্লান্ট গাছ দিয়ে ফ্রিজের উপরে আর বেসিনের উপরে যে একটা তাক আছে সেটা পরিষ্কার করে নেব, মানে সাজিয়ে নেব। তো এই দুই দিন কিন্তু আমি কোনো ভিডিও আপলোড দেই নাই, কারণ শীতকালীন মৌসুমে কিন্তু আমার গলার ভয়েসটা অনেকটাই মানে ড্যামেজ হয়ে যায়, যেহেতু আমার ঠান্ডাজনিত প্রবলেম, একটু ঠান্ডা লাগলে কিন্তু ভয়েস ভেঙে যায়। তো ভাঙ্গা ভয়েস দিয়ে তো আর মানে মানে ভয়েস দিলে আপনাদের কাছে শুনতে ভালো লাগবে না, তার জন্য গলাটা মোটামুটি আজকে একটু ঠিক হয়েছে। তো এটা কিন্তু আমার গতকালের ব্লগ, তা আজকে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি।
তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ দেখতে আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের ব্লগ ভিডিও যদি আরও দেখতে চান তো পাশে থাকা যে একটা বেল বাটন আছে ওটার অল অপশন ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো থেকে অনেক আইডিয়া নিয়ে আপনার বাসাবাড়ি আমার বাসাবাড়ির মতো পরিষ্কার করতে পারবেন। তো ওয়াশরুম আর বেসিন এরিয়া পরিষ্কার করে কিন্তু আমি গোসল করে নিয়েছি, কারণ বাথরুম পরিষ্কার করে গোসল না করলে তার হবে না। আর এমনিতে আমি একটু খুঁতখুঁত স্বভাবের মানুষ, মানে এক কথা হচ্ছে পরিষ্কার মানুষ। তো গোসল করে কিন্তু আমি পুরো বেডরুম গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ডাইনিং রুমের অন্য পাশ, মানে ডাইনিং আর হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারগুলো পরিষ্কার করে নেব। তো ডাইনিং টেবিলের উপরে যে জিনিসগুলো আছে সেগুলো আমি হচ্ছে এখন পরিষ্কার করে নিয়েছি। একে একে এখন সবগুলো দিয়ে রাউন্ড ট্রেটা অর্গানাইজিং করে নেব। তো ডাইনিং টেবিলের উপরে কিন্তু আগে পানিতে ভেজানো একটা মানি প্লান্ট ছিল, সেটা আমি সরিয়ে মাটিতে লাগানো একটা মানি প্লান্টের টব একটা সিরামিকের মগে টিপট মিল্ক পটের সাথে মিল করে দিয়েছি। তো এটাও খুব সুন্দর হয়েছে। তো এটাও কিন্তু এক বছর পরে দেখবেন খুব সুন্দর গ্রো হয়ে হবে। আর হচ্ছে আগের যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল একটা জগে, সেটা সরিয়ে হচ্ছে অন্য একটা দুই কালারের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি, তাও সিরামিকের জারে। আর পানির একটা জগ রেখেছি। তো এই তো ডাইনিং টেবিলটা হচ্ছে এখন গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নেব। তো আমার কোন কোন আপুরা আমার ভিডিও এ পর্যন্ত দেখছেন জানি না, তবে আমি কিন্তু সব আপুদের সাপোর্ট করি। তবে প্রায় দুই দিন হয়ে গেছে ভিডিও আপলোড দিতে পারি নাই। তো যাই হোক, এখন হচ্ছে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি আর আপনাদের সাথে হচ্ছে একটু শেয়ার করে তারপর হচ্ছে বাদ বাকি সংসারে অন্যান্য কাজ করে নেব। আমরা যেহেতু লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো ডেইলি লাইফের কিছু কিছু অংশে আপনাদের সাথে শেয়ার করি। আর ওই যে একটা বক্সের উপরে হচ্ছে আমি স্নেক প্লান্টের এই টপটা রেখেছি। তো এই স্নেক প্লান্টের টপটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর বাসার ভিতরে বাদ বাকি স্নেক প্লান্টগুলো সবে মরে গেছে। আর ভিডিও শুরুতে যে স্বপ্নের রাজপ্রাসাদ গ্রামের বাড়িতে, তো সেটি এখন শেয়ার করব। তো ডুপ্লেক্স বাড়ি। তো আমার দেবর মানে আমার হাজব্যান্ডের ছোট ভাই, ও হচ্ছে কুয়েত প্রবাসী। তো ও কুয়েতে হচ্ছে বিজনেস করে, তো খুব ভালো মানের বিজনেস করে, তা না হলে তো আর এত বিশাল বাড়ি গাড়ি করতে পারে নাই। তা আমার দেবর কিন্তু এখনও বিয়ে করে নাই, তো তার জন্য কিন্তু মেয়ে দেখতেছি।
তো বাসার ভিতরে কিন্তু আমরা মানে গ্রামের বাড়িতে আটটার দিকে গিয়েছি সকাল, তো একটু এলোমেলোভাবে কিন্তু বাসার ভিতরে আছে। তো সবাই একটু এই অংশটুকু ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু বাসায় কিন্তু মহিলা বলতে কেউই নেই। আমার আন্টি একটু মানে আমার শাশুড়ি একটু মুরব্বি টাইপের, তার জন্য উনি কিন্তু সব কিছু গুছাইতে পারে না। তো সকালে ঘুম থেকে উঠার পর পরে কিন্তু আমি পুরো বাসার ভিডিও ক্লিপ নিয়েছি। তো ডুপ্লেক্স বাসা তো হচ্ছে দুই পাশে ব্যালকনি আর দুই পাশে রুম আর মাঝখানে হচ্ছে ডাইনিং আর মানে দুই এরিয়ায় বেডরুম। তো বাসাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে গ্রামের বাড়িতে আমার দেবর কিন্তু আশি লাখ টাকা খরচ করে রাজপ্রাসাদ করেছে। তা আমার মেয়ে আবার এই বাসাটার নাম রেখেছে রাজপ্রাসাদ। তো সেই হিসাবে আর আপনাদের সাথে আমিও রাজপ্রাসাদ হিসাবে শেয়ার করেছি। তো বাসায় কিন্তু এখনও অনেক ফার্নিচার আসে নাই, তো আসলে কিন্তু অর্গানাইজিং করে আপনাদের সাথে শেয়ার করব। তো খুবই সুন্দর, খুবই একেবারে দামি দামি মাল বাসার ভিতরে লাগিয়েছে। তা আমার দেবরের কিন্তু অনেক রুচি। তো সবাই আমার দেবরের জন্য দোয়া করবেন, ও যাতে ওর মনের মতো একটা জীবনসঙ্গী পায়। তা আমরাও মেয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ মেয়ে কিন্তু অনেকগুলো আমাদের হাতে আছে। তো দেখেন বাসা পুরোই কিন্তু এলোমেলো হয়ে আছে। ওই যে বললাম ঘুম থেকে উঠে কিন্তু সবাই গ্রামের বাড়িতে বিভিন্ন কাজকর্মে লেগে যায়। তো বাসা কিন্তু গোছাইতে প্রায় এগারো থেকে বারোটা সময় লাগে, মানে এগারো থেকে বারোটার ভিতরে কিন্তু বাসা গোছায়। তো যেহেতু আমরা গিয়েছি, তো ওরা কি করছে, বাসা না গুছিয়ে আগে আমাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করেছে। তো এই ফাঁকে কিন্তু আমি ভিডিও নিয়েছি। তো এই জারবাতিটা আমার খুবই পছন্দ হয়েছে। তার পাশে হচ্ছে রিমোট সিস্টেম একটা ফ্যান। আর কিচেনে এই অংশটুকু একটু শেয়ার করলাম। ওই যে আমার ছোট ননদ আমাদের জন্য নাস্তা তৈরি করতেছে আর রান্না করতেছে, তার জন্য কিন্তু আমি পুরো বাসাটা আপনাদের সাথে কিচেনটা শেয়ার করতে পারি নাই। তো কিচেনও কিন্তু একটা টয়লেট আছে। আর এটা হচ্ছে মানে ডুপ্লেক্সের দোতলায়ও ব্যালকনি স্টাইলে দিয়েছে, তো সেখানে সবাই বসে গরমের সময় আড্ডা দিতে পারবে। তো এখানেও কিন্তু দোতলা সিঁড়িঘরের পাশে একটা বেডরুম দেওয়া আছে, তার সেই বেডরুমটা আর শেয়ার করলাম না। এই যে সিঁড়ি দিয়ে উঠে উপরের দিকে, তো সেখানেও একটা ওয়াশরুম, তারপর ব্যালকনি আছে। তো এবার স্বপ্নের রাজপ্রাসাদটা কেমন হয়েছে আমার দেবরের আর আপনাদের কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমরা যে উপজেলায় থাকি সেখানে চারতলা ভবন, এটাও এক কোটি পঞ্চাশ লাখ টাকা গিয়েছে। তো আট ইউনিট মানে সাত শতাংশের ভিতরে এই প্লটটা তৈরি করেছে। তো এই বাসাটাও কিন্তু খুবই সুন্দর। তো পুরো আট ইউনিটে কিন্তু ভাড়া চলে। তো ওরা কিন্তু গ্রামের বাড়িতে থাকবে। আর এই প্লটের পাশে খালি জমিটুকু, এই যে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে, এই পাঁচ শতাংশ জমি হচ্ছে আমাদের।
তো এখানে ইনশাল্লাহ আমিও আমার দেবরের মতো এরকম একটা ফ্ল্যাটে করব। তো যেহেতু একটু এস্টাবলিশড অর্থ সম্পদের মালিক, তো ও কিন্তু এক বছরের ভিতরে দুইটা বাসায় করেছে। এছাড়াও ওর আরও অনেক জায়গা জমি আছে শহরে, মানে দোকান আছে। এছাড়াও আরও অনেক বড় বড় দোকান ও কিনেছে। তো ওর প্রায় দশ থেকে বারো কোটি টাকার মালিক। তো ওর স্থান তার আমরা কখনোই পাবো না, যেহেতু ও কুয়েতে বিজনেসম্যান আর আমরা হচ্ছে চাকরি আর ছোটোখাটো ব্যবসা। তো যাই হোক, তারপর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও যাতে চারতলা একটা ফ্ল্যাট করতে পারি। তো অবশ্যই করব, তো একটু সময় সাপেক্ষারই, সময় লাগবে। আর এখন হচ্ছে আমার বাসার কাজ শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি তেজপাতা আগের দিন ধুয়ে শুকিয়ে নিয়েছি, তো কাটিং করে হচ্ছে আমার পছন্দের সিরামিকের জারে রেখে দেব। তো আমি সবসময় কিন্তু তেজপাতা ধুয়ে সিরামিকের জারে রাখি, এতে করে আমি রান্না করতে মানে আমার অনেক বেশি সুবিধা হয়। তো এখন হচ্ছে মানে ভিডিওটা তেমন একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না রৌদ্র পরে, তো যাই হোক একটু ইগনোর করবেন। আর হচ্ছে পাশের যে সিরামিকের জারটা আছে একই ডিজাইনের, সেটাতে হচ্ছে আমি দারচিনি, এলাচ, তারপর হচ্ছে বাকি মশলার জিনিসগুলো রাখি। আর এখন হচ্ছে আমি দুপুরে রান্নাটা করে নেব। তো রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে মুরগি রান্না করে নেব। তো আমি সবসময় কিন্তু আমার রান্নার ভিডিওগুলো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক নতুন নতুন আপু ভাইয়ারা আছে ভিডিও থেকে কিন্তু আইডিয়া নিয়ে রান্না করতে পারবেন। এক সময় সংসার জীবনের শুরুতে কিন্তু আমিও রান্না করতে পারি নাই, তো আমার শাশুড়ি কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছে। তো জীবনের এমন কিছু আছে স্মৃতি যেগুলো ভুলার নয়। তো আসলে কিন্তু শ্বশুর শাশুড়ি থাকলে কিন্তু আমাদের অনেক বেশি উপকার হয়। তো আমার কিন্তু শ্বশুর শাশুড়ি দেবর ননদ আছে, অনেক পরিমাণে আছে, কিন্তু ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ ওরা একটু নামাজি টাইপের। ক্যামেরায় ক্যাপচার করে ওদেরকে দেখাইলে হয়তো বা মনে কষ্ট পাবে। আর আমি, ওরা জানে যে আমি ভিডিও করি, সামনে আসি না ক্যামেরার, হয়তো বা ভয়েস ওভার দেওয়াটাও কিন্তু অনেক বড় একটা গুনার কাজ। তারপরে যেহেতু শখ করে চ্যানেলটা খুলেছি, মাঝে মধ্যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তবে কিছু পাওয়ার আশা কিন্তু আমি ইউটিউবে ব্লগ ভিডিও তৈরি করি না। যদি ভবিষ্যতে পাই তো ভালো কথা, না পাইলে আর কিছু করার নাই। তবে না পাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ চ্যানেলের ভিউজ অত বেশি হয় না, তো তার জন্য আর ইনকামের আশাও করি না। তো মশলা কষিয়ে চিকেন আর আলু দিয়ে দিলাম। তো এখানে হাড়ের পরিমাণটা একটু বেশি, এর আগে কিন্তু আমি রোস্ট করেছি, তো সেখানের অনেকটা পরিমাণে দেশি মুরগির হাড় আর হচ্ছে সোনালি মুরগির হাড় রয়েছে। তো অল্প পরিমাণে মাংস দিয়ে আমি আলু দিয়ে মুরগিটা রান্না করে নেব। আর এখন হচ্ছে মূলার শাক। তো মূলার শাকটা কিন্তু একটু তিতা, অনেকে খায় না, তো আমরা কিন্তু খাই। তো কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একটু লবণ দিয়ে মূলার শাকটা আমি সেদ্ধ করে নেব।
তো ডিম দিলে কিন্তু মূলার শাক খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কিন্তু মনে ছিল না, আর আমি তেমন একটা জানিও না যে শাকটার সাথে ডিম দিলে খেতে ভালো লাগে। তো আমার মা বলেছে যে শাকে, এই মূলার শাকে নাকি ডিম দিলে তেমন একটা তেতো লাগে না। তো আপনারা চাইলে কিন্তু ডিম দিয়ে শেষে মানে ভেজে নিতে পারেন। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো কষান মাংস যত পরিমাণে কষাবেন তত কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো আজকে কিন্তু হাড়ের পরিমাণটাই বেশি, আর হচ্ছে চিকেন হচ্ছে চার থেকে পাঁচ পিস। তা আমার ছেলে কিন্তু মাংসের চেয়ে হাড় খেতে অনেক বেশি পছন্দ করে। তো মাংসগুলো আমার মেয়ে খাবে, আর হাড় হচ্ছে আমার ছেলে আর আমি খাবো। তো বাকি মশলা, জিরা, আদা, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ আমি দিয়ে দিলাম। প্রথম হচ্ছে আমি একটু মশলার সাথে আর হলুদ মরিচের সাথে একটু ভেজে নিয়েছি, আর মশলা দিয়ে এখন হচ্ছে কষিয়ে নেব। তো সব সময় আমি একটু ছোট সাইজের মুরগি রান্না করলে একসাথে আলু দিয়ে দিই, এতে করে মুরগি আর আলু একসাথে সেদ্ধ হয়ে যায়। আর ফুটন্ত গরম পানি দিয়ে সবসময় আমি তরকারি রান্না করি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে আর তরকারির ফ্লেভারটাও ভালো থাকে। তো পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। তো আমার ভাতও হয়ে গেছে, আর হচ্ছে মূলার শাক ভেজে নেব। তার আগে হচ্ছে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ টেনে টেনে ভিডিও দেখবেন না। আর এখনও কিন্তু আমার আড়াইশো ঘন্টা ওয়াচ টাইম বাকি আছে, কিন্তু ওয়াচ টাইম প্রচুর পরিমাণে কেটে নিয়ে যায়, যেহেতু ইউটিউবে এখন আর কন্টিনিউ হতে পারছি না, একটু ব্যস্ত আছি যেহেতু ছেলের এক্সাম, ওর কিন্তু উইকলি এক্সাম চলে, মানে প্রতি সপ্তাহে, যেহেতু জুনিয়র বৃত্তি পরীক্ষা দেবে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও কিন্তু অনেক বেশি পরিশ্রম করে লেখাপড়া নিয়ে। তো অফ ক্যামেরা মাংসটা আমি রেডি করে নিয়েছি রান্না করে, আর হচ্ছে মূলার শাকটাও কিন্তু ভেজে নিয়েছি। তো আমার হাজব্যান্ড যেদিন দুপুরে বাসায় খাবার খায় সেদিন একটু বেশি পরিমাণে আয়োজন করি, আর হাজব্যান্ড না থাকলে কিন্তু আমার দুই বাচ্চা আর আমি মোটামুটি খাবার দুই পদ হলে আমাদের অনায়াসে হয়ে যায়। তো সবাই সুস্বাস্থ্য সরি আর এখন হচ্ছে বিকালে একটু নাস্তার আয়োজন করেছি, মানে আমার মেয়ের জন্য একটু স্যুপ নুডলস তৈরি করেছি। তো এটা আমার দুই দিনের ব্লগ নিয়ে কিন্তু আমি ভিডিওটা সাজিয়েছি, তো তার জন্য মানে এই অংশটুকু শেয়ার করেছি কিনা আমার মনে ছিল না, তো প্লিজ একটু ইগনোর করবেন। তো এখানে আমি বরবটি আর হচ্ছে সেদ্ধ নুডলসের সাথে ম্যাগি মশলাটা আর হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি, আর সসও দিয়ে দিয়েছি, লাল মরিচের সসটা। তো ও কিন্তু স্যুপ নুডলস অনেক বেশি পছন্দ করে, তো মানে ওকে মানে তাৎক্ষণিক এই নুডলসটা তৈরি করে দিলে ও কিন্তু খায়, মানে আমার মেয়ে, আর ছেলে তেমন একটা খায় না। তো সবাই সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিও।